আজকে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ ষোলোটি বছর আমরা যারা সাধারণ জনতা, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সকলে যে কষ্টে দুর্ভোগ একটি ফ্যাসিস্ট সরকারের অধীনে আমরা এতদিন বেঁচে ছিলাম, আমরা কেউ রাতে ঘুম পাড়তে পারিনি, কেউ এলাকায় থাকতে পারিনি, কেউ ব্যবসা বাণিজ্য করতে পারিনি। আজকে সেই ছাত্রর উনসত্তরে গণ অভ্যুত্থান আমরা দেখিনি, একাত্তরে মুক্তিযুদ্ধ আমরা দেখিনি। আজকে সেই চব্বিশ সালের ছাত্র জনতা আজকে গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমরা সবাই খুশি। আগামী দিনে আমরা সকল আম জনতা, সকল আমরা সাধারণ মানুষ, সবাই সকল ধর্ম এবং সকল বর্ণ আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই এবং সকলে সমবন্টন হিসাবে পৃথিবীতে বাঁচতে চাই। আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মিটিং সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আস্তে হন, আস্তে হন, আস্তে হন, আস্তে হন, আস্তে হন।
খুনি হাসিনা পলাইছে,
কাঁঠালতলি এখন কাঁঠালতলি একটু পরে
খুনি হাসিনা পলাইছে, খুনি হাসিনা পলাইছে,
কাঁঠালতলি আসছি।
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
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 খুনি হাসিনা পলাইছে।
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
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 পলাইছে রে পলাইছে,
খুনি
হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
খুনি হাসিনা পলাইছে।
হই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই,
শেখ হাসিনা গেল কই?
হই হই।